বাবা, দরজা লাগাইতেছো, তুমি কই যাইতেছো?
গ্রামে যাইতেছি।
কেন বাবা, এই বাড়ি নাকি তুমি বিক্রি করে দিতেছো শুনলাম?
হ্যাঁ, বিক্রি করে দিছি। তুমি তো নিজে চলতারো না, আবার লই আইছো বউ, বউরে খাওয়াবে করতে গিয়া। তার চেয়ে এখনো ভালো আছে। আর আমার কথা শুনো, আমার লগে গ্রামে চলো, তোমাদের যা খরচ সব আমি বুঝবাম এবং ভালোভাবে চলতে পারবা, ভালোভাবে থাকতে পারবা।
গ্রামে যাবো মানে? তুমি তো জানো আমি ছোট থেকে শহরে বড় হয়েছি, আমি গ্রামে গেছে থাকতে পারবো?
এই, তুমি না বলছো বাড়ি তোমার নামে? হ্যাঁ, তাহলে বাবার নামে হলো কি করে?
আমি গ্রামে গিয়ে থাকতে পারবো না, গ্রামে গিয়ে থাকলে আমার দম বন্ধ হয়ে আসে। তুমি যাইতে চাইলে চাও, ওই বাড়ি আমার নামে আসিল, আমার নামে দিয়ে তারপর তুমি গ্রামে চলে যাও।
আরে শোন, এই বাড়ি তো আমি বিক্রি করিয়ে দিছি, এখন যদি তোমার টাকা লাগে তাহলে যার কাছে বিক্রি করছি তার কাছ থেকে নিয়ে ভাড়া হিসেবে তুমি থাকতে পারবা। আর আমি তো জানি তুমি কোনো চাকরি বাকরি করো না, কোনো কাজ কাম করো না, ভাড়া কই থেকে দিবা?
শোনো আমার কথা, আমি এত কিছু জানি না, আমি কিভাবে চলবাম কিভাবে খাইয়াম ওইটা আমারটা আমি বুঝলাম না। তুমি আমার বাড়িটা আমার নামে দিয়ে যাও, তারপর আমি দেখতেছি।
এই বেটা, বাংলা ভাষাটা বুঝোস না? এই বাড়ি আমি বিক্রি করে দিছি, এই বাড়ি আমি এখন আর তোমার দিতে পারতাম না। তুমি যদি আমার সাথে গ্রামে চলো তাহলে তাড়াতাড়ি চলো, আর নতুবা আমার রাস্তা ছাড়ো, আমি গ্রামে যাই।
তোমার বাড়ি উনি কেমনে বিক্রি করলো?
তাই তো, এটা তো আমিও জানি না, আমি তো জানি বাড়ি আমার নামে, কিন্তু তোমার নামে কি করে হলো?
আরে বাবা, তোমার নামে তো আমি উইল করছিলাম, উইলের মধ্যে আমি বিক্রি করার ক্ষমতা রাখি সেই কথাটা লেখা ছিল। আর যাই হোক, বাড়ি বিক্রি করে দিছি, আমার লগে গ্রামে চল, ভালোভাবে থাকতে পারবে, ভালোভাবে চলতে পারবি, চল।
আমি গ্রামে গিয়ে থাকতে পারবো না। আমি তো ভাবছিলাম এই বাড়ি গাড়ি সব তোর নামে, এখন দেখছি তোর বাবার নামে সবকিছু।
রাস্তা ছাড়ো, আমি যাই।
বাবা দাঁড়াও, পিঙ্কি, বাবা তো ঠিকই বলছে, আমরা এখানে ভাড়া দেওয়ার কতদিন থাকবো? তুমি তো জানো আমি চাকরি বাকরি করি না, আমার কোনো ইনকাম নাই। তাছাড়া বাবার সাথে আমরা চলে যাই গ্রামে, আমরা সুন্দরভাবে চলতে পারবো, আর আমাদের খরচ টরচ তো বাবাই চলাবে।
এই থাম, আমি কি গ্রামের মেয়ে? আমি শহরের মেয়ে। এখন তো দেখছি তুই রাস্তার ফকির, তোর কিছুই নাই। আমি যদি আজকে মজনুকে বিয়ে করতাম তাহলে তিনতলা বাসার মালিক থাকতাম। শুন, তোর সাথে থেকে আমি বাকি জীবনটা নষ্ট করতে চাই না। তুই তোর রাস্তা দেখ, আমি আমার রাস্তা দেখতেছি, আর সময় মতো ডিভোর্স লেটার পেয়ে যাবি।
এই মেয়ে দাঁড়াও, এই বাড়ি গাড়ি এই ধন সম্পদ কোনো কিছুই আমি বিক্রি করি নাই, সব কিছু আমার ছেলের নামে ছিল, এখনো আছে এবং ভবিষ্যতে থাকবে। এই সব কিছু আমি আমার ছেলের নামে সাপ কালো করে দিছি। আমি না করছিলাম আমার ছেলেকে তোমাকে বিয়ে না করার জন্য, আমার কথা না মেনে তোমাকে বিয়ে করছে। আমি শুধু তোমার সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমি এই নাটকটা করছি। তুমি তো আমার ছেলেকে ভালোবাসো নাই, তুমি তো ভালোবাসো আমার ধন সম্পদ, আমার ছেলের বাড়ি গাড়িকে। আজকে তুমি নাও প্রমাণ, দেখো আমার কথা সত্য না মিথ্যা।
বাবা তুমি ঠিক কথা বলেছো, সে আমাকে ভালোবাসে নাই, সে আমার ভালোবাসছে আমার ধন সম্পত্তিকে, আমার ভারী গাড়িকে, সে আমাকে কখনো ভালোবাসে নাই। বাবা তুমি আমার চোখ খুলে দিচ্ছ, সত্যি তুমি আমার অনেক অনেক উপকার করেছো বাবা। এই তুমি আমার চোখের সামনে থেকে এখনই চলে যাও। তুমি বলছিলে না তুমি আমাকে ডিভোর্স দিবে, তোমাকে আমার ডিভোর্স দিতে হবে না, আমি তোমাকে সময় মতন ডিভোর্স পাঠিয়ে দিব, যাও।